আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন বিলে এই যে মুগ গাছ, মুগ ডাল, মুগ ডালের ভিতরে পানি উঠে গেছে। দেখেন অনেকে মুগ মুগ কিন্তু নাই, অনেক বাতাস, পানি তো বিলে পুরো ফসলাদি নষ্ট করে ফেলাইছে, পানি উঠে গেছে, বাইরে পুকুর টুকুর সকল কিছু ডুবে গেছে মানুষের। তো তার ভিতরে জাল ফালাইছে। তো আপনাদেরকে সকালে আমরা মাছ ধরা দেখাবো। বন্যার ভিতরে পানি হলো হাঁটু সমান। তো বন্ধুরা অনেক বাতাস, অনেক, আর মাছও আছে। এইসব মাছ হলো নদীর আর এলাকার পুকুরে ডুবে গেছে।
ভালো চলছে।
তো বন্ধুরা মাছ ছুটাইছে আর মাছ ছুটাইতেছে, দেখেন এই যেটা, এই যে মির্গা মাছ
না
না থাকলে যে দুমা মারে
জাল দিতে ভালো বেলা হইতে না ভাই।
আজ লইবে কি মাছ ভাই বাতাস এই বিষয়ে যাই রে। কালকে বল মাছের ভিডিও করছি মাছ বাইরে হের মধ্যে আছে মোবাইলে কথা, কতদূর পর মোবাইল থেকে সোজা করে আবার জালুটি চাই দিয়ে ঠিক হয়ে গেছে। মাছ বলছে তাহলে মাছ না তাহলে আছে হ্যাঁ নতুন পানি পাইছে না, পানিতে পোলা আমরা টল আনছেন কেমন করছে পাড়াই মারিয়া। বন্ধুরা এখনো বৃষ্টিও নামতে আসছে, বাতাস আছে প্রচুর, আর পানি তো আছেই। তো এখনো অব্দি গুলশা ট্যাংরা মাছগুলো দেখলাম জালে, তো পুকুরের কোনো মাছ দেখা যায়নি, সামনে হয় কিনা। কি মাছ? পুকুরে মাছ নামে নাই। এটা বসির মুন্সি জাল পাচ্ছেন? বসির মুন্সি কুই দিয়ে আইছে ব্যাকুলে আইছে না জাল পাচ্ছে। মা বউ তা কি বাত ইরে বা সাড়া সারে ঝিঙ্গা মাছ।
কালা
তো বন্ধুরা আস্তে আস্তে পরিষ্কার হইতে আছে, দেখেন মানে সময় হইতেছে আর সকাল অন্ধকার কাটতে আছে। বাবা বাতাস রে ফেললে লই যায় ছাতা, বাতাসে ফেললে গেলে আমাকে সব মাছের সাইজ তো মাছের চার হাজার হ্যাঁ
কাকু।
ঠিক আছে, তো হিরা নিয়ে যায় না স্যার। মাছ ধরে দেখেন গুলশা টাকার মাছ দিয়েছে। আর এখন জ্যৈষ্ঠ মাস, তার জ্যৈষ্ঠ মাসে যদি বন্যাটা আসছে, নির্মল বন্যা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন জালে এখনো মাছ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।